কিছু কিছু লোক গরুর ভুঁড়ি দেখলে বলে উম ঘিন্না, দেখলেই বমি আসে।
তারা
আসলে জানেই না ভুঁড়ির কি স্বাদ।
গরুর
গরুর ভুঁড়ি বা বট যারা খান তারা তো জানেনই, আর যারা খান না তাদের জন্যে আমার পক্ষ থেকে এক বালতি সমবেদনা।
তারা
যারা ভুঁড়ি খায় না বা পছন্দ করে না তারা যে এমন এক স্বাদের বঞ্চিত তার কয়া শেষ করা যাবে না।
আর
যারা শুধুমাত্র এই ভুঁড়ি খায় তারাই শুধু জানে এই ভুঁড়ির টেস্ট কতটা দুর্দান্ত।
আর
কার কাছ কেবা লাগে তা আমি জানি না, আমার কাছে সেই স্বাদ লাগে ভুঁড়ি।
এক
একদল লোক আছে যারা ভুঁড়ি দেখলি নাক সিটকে, তাদের আসলে কিছু কর নাই।
আমার
আমার মনটাই চায় যারা ভুঁড়ি দেখলি নাক সিটকে তাদের যদি এইরকম করে রান্না করে একদিন খাওয়াবে পারতাম, তারা আর জীবনেও ভুঁড়ি অপছন্দ করতো না।
আমার
আমার কাছে গরুর ভুঁড়ি এত পছন্দ, এত পছন্দ যে আমি ঘুম আসলি পারেও স্বপ্নে শুধু গরুর ভুঁড়িই দেখি। আমার কাছে গরুর মাংসতে গরুর ভুঁড়ি বেশি ভাল লাগে।
আমার
আমার মতো এরকম কার কার ভাল লাগে কমেন্টে জানায়েন।
কিছু
কিছু কিছু লোক গরুর ভুঁড়ি দেখলে বলে উম ঘিন্না, দেখলেই বমি আসে।
তারা
আসলে জানেই না ভুঁড়ির কি স্বাদ।
আমি
আমি যেরকম করে ভুঁড়িটা রান্না করি সেরকম রেসিপি হুবহু ফলো করে যদি বাড়িত বানা খান, যে খায় না তাক রাঁধে খাওয়ান, সে মনে করেন যে দ্বিতীয়বার আপনি কতি বাধ্য হবি আবার রাঁধি দেওয়ার জন্য।
আর ভুঁড়ি
ভুঁড়ি রান্নার মধ্যে কিন্তু ঝোল তুলি ভাল লাগে না, এরকম ভাজা ভাজা করে তেল উঠে আসলে কিন্তু সেই স্বাদ লাগে।
আমার।
আমার সরল মনে একটা প্রশ্ন, ভুঁড়ি তো মেলা মানুষই খায় না, তাও ভুঁড়ির এত দাম কে?